তো এই যে দেখতে পাচ্ছেন বারাকের এটিএম কার্ড কিন্তু হাতে পেয়ে গেলাম। তো আমি যেদিন অ্যাপ্লাই করছি পাঁচ দিন পরেই কিন্তু এই কার্ডটি আমি হাতে পেয়ে গেলাম। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা বারাকের এটিএম কার্ড অ্যাপ্লাই করবেন এবং কিভাবে ভার্চুয়াল কার্ড পাবেন সেটি দেখাবো আজকের ভিডিওতে। এছাড়া এই কার্ডটি আপনাদেরকে ওপেন করে আজকে দেখাবো। এই কার্ডটি অর্ডার করা কিন্তু খুবই ইজি। আমি আপনাদেরকে ভিডিওটা পুরো দেখবেন, তাহলে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা এই কার্ডের জন্য অ্যাপ্লাই করবেন। এই দেখতে পাচ্ছেন, এই দেখেন ভিতরে কিন্তু আর তেমন কিছু নাই, ঠিক আছে। তো এই হচ্ছে বারাকের কার্ড। তো এখন এটাকে ওপেন করব, ওপেন করে আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন এটার মধ্যে তিনটা কালার আছে। তো আমি তিনটা কালারের মধ্যে হিউলু কালারটা আমি চুজ করছি, হলুদ কালারটা। এই যে দেখতে পাচ্ছেন বারাকের কার্ড। এই হচ্ছে বারাকের এটিএম কার্ড, ভিসা কার্ড। তো আমি এই কার্ডটাই অ্যাপ্লাই করছিলাম এবং পাঁচ দিন পরে এই কার্ডটা আমি আমার হাতে পেয়ে গেলাম। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কেউ আপনারা এই কার্ডের জন্য অ্যাপ্লাই করবেন এবং এছাড়া আপনারা ভার্চুয়াল কার্ড কিভাবে পাবেন এবং ফিজিক্যাল কার্ড কিভাবে অ্যাপ্লাই করতে হয় সেটাই দেখাবো আজকের ভিডিওতে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আমার সাথে থাকবেন। তো এই হচ্ছে কার্ড। তো দেখতে পাচ্ছেন এটা ডিজিটাল কার্ড, এখানে কিন্তু কোনো আপনার ই দেওয়া নাই, মানে কোনো নাম্বার এবং নাম, এক্সপায়ারি ডেট, সিভিভি নাম্বার কোনো কিছু দেওয়া নেই। এই কার্ডের সকল ডিটেলস আপনি পেয়ে যাবেন barq ওয়ালেটের মধ্যে। এখানে কিন্তু তেমন কিছু নাই, দেখতেই পাচ্ছেন। তো এই হচ্ছে বারাকের কার্ড। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা এই barq কার্ডের জন্য অ্যাপ্লাই করবেন এবং কিভাবে ভার্চুয়াল কার্ড পাবেন এবং কিভাবে ফিজিক্যাল কার্ডের জন্য আপনারা অ্যাপ্লাই করবেন সেটাই থাকবে আজকের এই ভিডিওতে। এছাড়া আপনারা এই কার্ডটি হাতে পাওয়ার পর কিভাবে এই কার্ডটিকে অ্যাক্টিভ করতে হবে আপনার barq wallet থেকে সেটাও থাকবে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অবশ্যই আমার সাথে থাকবেন। তো এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাইছি কিভাবে barq অ্যাকাউন্ট খুলতে হয় এবং কিভাবে barq থেকে বাংলাদেশে বা ইন্টারন্যাশনাল মানি ট্রান্সফার করবেন, সেই ভিডিওটা কিন্তু দেওয়া আছে আমার ইউটিউব চ্যানেলে। এছাড়া কিভাবে বারাকে অ্যাড মানি করবেন এই সকল ভিডিও আমার ইউটিউব চ্যানেল দেওয়া আছে, আপনারা চাইলে আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে নিতে পারেন। এছাড়া আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো এবং I button দিয়ে রাখবো, আপনারা চাইলে সেখান থেকে ক্লিক করেও দেখে নিতে পারেন কিভাবে আপনারা বারাকে অ্যাকাউন্ট খুলবেন, কিভাবে দেশে টাকা পাঠাবেন এবং কিভাবে অ্যাড মানি করবেন। তো আজকে দেখাবো কিভাবে আপনারা বারাকের এটিএম কার্ড হাতে পাবেন, অ্যাপ্লাই করবেন এবং কিভাবে ভার্চুয়াল কার্ড পাবেন, সব কিছু থাকবে আজকের এই ভিডিওতে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক।
সো এখানে দেখতে পাচ্ছেন আমার barq ওয়ালেটটি আমি ওপেন করে নিছি। তো barq ওয়ালেটে কিন্তু আপনারা স্ক্রিনশট বা স্ক্রিন রেকর্ডিং করতে পারবেন না, সেজন্য কিন্তু আমি এখানে আরেকটি ফোন দিয়ে ভিডিও রেকর্ড করছি আপনাদের জন্য দেখানোর জন্য।
তো এখন দেখতে পাচ্ছেন ওয়ালেটটি কিন্তু ওপেন হয়ে গেছে। তো এখন আপনারা কিভাবে কার্ডের জন্য অ্যাপ্লাই করবেন সেটাই দেখাবো, কিভাবে কার্ড পাবেন এবং কি কি করতে হবে সব কিছু দেখাবো। আর barq wallet কিভাবে অ্যাকাউন্ট খুলতে হয়, রেজিস্ট্রেশন করতে হয়, এই নিয়ে কিন্তু আমার ভিডিও বানানো আছে। কিভাবে অ্যাড মানি করবেন, কিভাবে বাংলাদেশে ইন্টারন্যাশনাল মানি ট্রান্সফার করবেন, বেনিফিশিয়ারি অ্যাড করবেন, এই সকল ভিডিও কিন্তু আমার ইউটিউব চ্যানেল দেওয়া আছে, আপনার চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। এছাড়া আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো এবং আই বাটনে দিয়ে রাখবো, আপনার চাইলে সেইখানে ক্লিক করেও দেখে নিতে পারেন। তো এখন দেখাবো আপনাদেরকে কিভাবে আপনারা barq wallet থেকে কার্ড কার্ডের এটিএম কার্ডের জন্য অ্যাপ্লাই করবেন, ভার্চুয়াল কার্ড বা ফিজিক্যাল কার্ড, সেটাই দেখাবো। তো কার্ডের জন্য আপনারা এখানে দেখতে পাচ্ছেন মাঝখানে কার্ড অপশন, এখানে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন প্রথম যে কার্ডটা আসছে Saudi riyal symbol card, Visa card. তো এই কার্ডটার মধ্যে আপনি কি কি বেনিফিট পাবেন, জিরো পার্সেন্ট ইন্টারন্যাশনাল ফিস এবং free cash withdrawal, no hidden fees এবং আছে পারচেজ প্রোটেকশন। এছাড়া এখানে আছে barq card, এটাও ভিসা কার্ড। তো এই কার্ডটাও আপনি বেনিফিট পাবেন জিরো পার্সেন্ট ইন্টারন্যাশনাল ফিস এবং free cash withdrawal, no hidden fees, purchase protection. তো এছাড়া আছে এখানে লাস্টে মাডা কার্ড, এটার বেনিফিট পাবেন ফ্রি ক্যাশ উইথড্রল এবং ওয়াইডলি অ্যাকসেপ্ট লোকালি। তো এই সব কার্ডগুলো কিন্তু আপনি ফিজিক্যালও পাবেন এবং ডিজিটাল মানে ভার্চুয়াল কার্ডও কিন্তু আপনি পেয়ে যাবেন। তো এখানে তিন ধরনের কার্ড আছে, দুইটা কার্ড পাইছি ভিসা কার্ড এবং একটা আছে ভিসা এবং মাডা কার্ড। তো এখান থেকে আপনারা যেটা আপনাদের পছন্দ আপনারা সেটা সিলেক্ট করে দিবেন। তো এখান থেকে আমি barq কার্ডটা সিলেক্ট করে দিলাম, barq ভিসা কার্ডটা। তো তারপরে এখান থেকে আপনি চাইলে আপনার কালারটা আপনি পছন্দ করে নিতে পারবেন, কোন কালারটা আপনি চাচ্ছেন। তিনটা কালারই কিন্তু আছে, এই তিনটা কালার থেকে আপনার যেটা ভালো লাগে আপনি সেই কালারটা সিলেক্ট করে দিবেন। তো আমি এখান থেকে ইয়েলো কালারটা সিলেক্ট করে দিলাম। এছাড়া দেখতে পাচ্ছেন এখানে নিচে বলতেছে ফ্রি ফর লাইফ, মানে এটা কিন্তু একবারে ফ্রি আপনি এই কার্ডটা পাবেন, কোনো আপনাকে টাকা দিতে হবে না, পেমেন্ট করতে হবে না, একদম সারা জীবনের জন্য এই কার্ডটি আপনি পাবেন, লাইফ টাইমের জন্য, উইথ নো অ্যানুয়াল ফিস, মানে কোনো বার্ষিক কোনো ফি কাটবে না এই কার্ডের জন্য আপনার কাছ থেকে। এছাড়া আপনি zero international fees, travel and send international without extra charge, ensuring more value with every transaction, মানে আপনি ট্রাভেল করলে এবং দেশে টাকা পাঠালো এই কার্ডের মাধ্যমে কোনো এক্সট্রা আপনাকে কোনো চার্জ দিতে হবে না। এছাড়া আপনি ফ্রি ক্যাশ উইথড্রল করতে পারবেন, মানে সৌদি আরবের মধ্যে তো পারবেনই, তাছাড়া এখানে বলতেছি ইন্টারন্যাশনালি আপনি এই কার্ডটি ব্যবহার করে ফ্রি উইথড্রল করতে পারবেন, অর্থাৎ কার্ডের আপনার উইথড্রল করার জন্য এক্সট্রা কোনো আপনাকে চার্জ দিতে হবে না। সো দেখতে পাচ্ছেন নিচে কিন্তু সাবস্ক্রিপশন কস্ট ফ্রি। দেন আপনারা কার্ডটি পাওয়ার জন্য এখানে নিচে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন।
দেন এই কার্ডের জন্য আপনাকে চার ডিজিটের একটি পিন সেট করতে হবে কার্ডের জন্য। তো আপনারা সেই পিনটি এখান থেকে দিয়ে দিবেন চার ডিজিটের জন্য। তো যেই পিনটা দিছেন চার সংখ্যার, সেই পিনটা পুনরায় এখানে দিয়ে দিবেন, রি এন্টার your pin. এখানে আমি দিয়ে দিলাম আমার পিনটা। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কার্ড প্ল্যান, barq card এবং fees zero, delivery charge free এবং টোটাল জিরো, মানে কোনো টাকাই কিন্তু আপনার কাছ থেকে কাটবে না। তো এখানে প্লেস কার্ড অর্ডার এখানে ক্লিক করে দিবেন। সো আপনার যেই নাম্বার দিয়ে barq রেজিস্ট্রেশন করা সেই নাম্বারে একটি কোড আসবে, সেই কোডটা আপনারা এখানে দিয়ে দিবেন। সো আমি কিন্তু কোড দিছি। এখন barq থেকে আপনার মোবাইলে একটি কল আসবো অ্যাক্টিভ করার জন্য। তো কলটা আমি রিসিভ করতেছি।
Dear Barq customer, please press one if want issue a new card. Press two to decline or three to repeat the option.
আপনারা এখানে ওয়ান Press করে দিবেন।
Thank you.
তো আপনাদের মোবাইলে যদি barq থেকে কল আসে আপনারা অ্যাক্টিভ করার জন্য ওয়ান প্রেস করে দিবেন। এখানে কিছুক্ষণ অপেক্ষা করবেন, এটা লোডিং হচ্ছে। সো দেখতে পাচ্ছেন your virtual card is ready, virtual কার্ডটা রেডি হয়ে গেছে। এখন আমি এই কার্ডটা কিন্তু ব্যবহার করতে পারবো শুধু অনলাইনে ভার্চুয়াল কার্ড এবং মোবাইলে অ্যাপল পের মাধ্যমে অ্যাড করে কিন্তু আমি এটা দিয়ে কেনাকাটা করতে পারবো। বাট আমি কোনো ক্যাশ উইথড্রল করতে পারবো না, যেহেতু ফিজিক্যাল কার্ডটা এখনো আসে নাই। তো এখন ভার্চুয়াল কার্ড রেডি হয়েছে। এখানে বলতেছে আমাকে অ্যাপল পের মধ্যে এই কার্ডটা সেট আপ করার জন্য। তো আমি এটা এখন করব না, পরে করব, সেই জন্য এখানে লেটার দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন আমার কার্ডটা কিন্তু এখানে শো করতেছে, ভার্চুয়াল কার্ড, ডিজিটাল ভার্চুয়াল কার্ডটা কিন্তু হয়ে গেছে। তো এখন আপনারা চাইলে এই কার্ডের ডিটেলসটা দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন কার্ড ডিটেলস, এই অপশনে ক্লিক করলেই আপনি কিন্তু কার্ডের ডিটেলসটাই দেখতে পারবেন। এছাড়া এখানে নিচে দেখতে পারতেছেন আপনি যদি ফিজিক্যাল কার্ড চান তাহলে এখান থেকে গেট এ ফিজিক্যাল কার্ড এই অপশনে ক্লিক করবেন। আপনি যদি ফিজিক্যাল কার্ডের জন্য আবেদন করেন সেক্ষেত্রেও কিন্তু আপনাকে কোনো চার্জ দিতে হবে না। সেজন্য আমি সাজেস্ট করবো আপনারা কিন্তু ফ্রি ভার্চুয়াল কার্ডটাও নিয়ে নেবেন, এছাড়া আপনারা ফিজিক্যাল কার্ডটাও আপনারা অ্যাপ্লাই করে নিয়ে নেবেন। কেননা এখানে কিন্তু কোনো চার্জ বা কোনো টাকা লাগতেছে না, আপনার ফ্রি আপনি এই কার্ডটা পাবেন। সেজন্য অবশ্যই আপনারা রিকোয়েস্ট করে কার্ডটা নিয়ে নেবেন, ফিজিক্যাল কার্ডটা। তো ফিজিক্যাল কার্ড পাওয়ার জন্য এখানে নিজে দেখতে পাচ্ছেন গেট এ ফিজিক্যাল কার্ড এই অপশনে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনার লোকেশনটা মানে অ্যাড্রেসটা ভেরিফাই করে সিলেক্ট করে দিতে হবে, আপনি কোন অ্যাড্রেসে আছেন, তাহলে সেই অ্যাড্রেসেই কিন্তু আপনার কার্ডটা পাঠিয়ে দেওয়া হবে। তো এখান থেকে আমি আমার অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, আমার লোকেশনটা, আমি যেখানে থাকি। তো দেখতে পাচ্ছেন দিয়ে দিলাম। তো এখানে নামও শো করতেছে। দেন এখানে আমি সেভ অপশনে ক্লিক করে দিলাম।
সো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু card plan, Barq card, fees zero, delivery charge zero এবং টোটাল জিরো। কোনো টাকাই কাটবে না আপনার কার্ডের জন্য। কার্ডটা কিন্তু আপনার বাসায় অ্যাড্রেসে পৌঁছায় দিবে কোনো চার্জ ছাড়াই। তো এখানে নিচেও অ্যাড্রেস চলে আসছে। তো সব ঠিক থাকলে নিচে প্লেস কার্ড অর্ডার এখানে ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন আমার কিন্তু কার্ডটা অর্ডার করা হয়ে গেছে। এখন এটা আসতে কিছুদিন সময় লাগবে। তো কার্ডটা আমি হাতে পেলে অবশ্যই আপনাদেরকে দেখাবো। সো আপনারা এভাবে Barq card, ফিজিক্যাল কার্ড এবং ডিজিটাল ভার্চুয়াল কার্ড আপনারা অ্যাপ্লাই করতে পারবেন এবং ফিজিক্যাল কার্ডের জন্য এভাবে আপনারা রিকোয়েস্ট করে দিবেন। দেখেন এখানে কিন্তু বলতেছে did you receive your card. যদি আপনি কার্ডটি হাতে পান তাহলে এখানে দিবেন ইয়েস I did. কার্ডটা হাতে পেলে সেই ফিজিক্যাল কার্ডটা কিন্তু আপনাকে অ্যাক্টিভ করতে হবে এই বারাক ওয়ালেটের মাধ্যমে। বারাকের এটিএম কার্ডটি হাতে পাওয়ার পর আপনারা ফার্স্টে বারাক ওয়ালেটটি ওপেন করে নেবেন। তো দেখাবো কীভাবে আপনারা এই কার্ডটি আপনারা অ্যাক্টিভ করবেন। তো দেখতে পাচ্ছেন বারাক ওয়ালেটটি ওপেন হয়ে গেছে। সো ওয়ালেটটি ওপেন হওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন মাঝখানে কার্ড অপশন, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করা দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে বলতেছে ফিজিক্যাল কার্ড অর্ডার, মানে এটা ডেলিভার হয়ে গেছে, আমি পেয়ে গেছি, আমার কাছে কিন্তু ডেলিভার হয়ে গেছে এই কার্ডটি। তো এই কার্ডটি এখন অ্যাক্টিভ করার জন্য এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বলতেছে did you receive your card. তো এখানে আমি যেহেতু কার্ডটা পাইছি সেজন্য এখানে আমি ইয়েস I did এখানে ক্লিক করব। তো এখন বলতেছে অ্যাক্টিভ করার জন্য active card, if you have receive your card click here to active it. এখানে বলতেছে কার্ডটি যদি আপনি হাতে পান তাহলে অ্যাক্টিভ করার জন্য এখানে দুইটা মাধ্যম পাবেন, একটি হচ্ছে অ্যাক্টিভ বাই এনএফসি, আরেকটি হচ্ছে অ্যাক্টিভ বাই এস এম এস। আপনি চাইলে আপনার নাম্বার একটি এস এম এস আসবে, সেই এস এম এস এর মাধ্যমে আপনি অ্যাক্টিভ করতে পারেন। এছাড়া আপনি কার্ডটি হাতে পেলে কিভাবে এটার মাধ্যমে অ্যাক্টিভ করবেন সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। তো তার জন্য এখানে দেখতে পাচ্ছেন অ্যাক্টিভ বাই এনএফসি, এখানে ক্লিক করবেন। এখানে আসার পর আপনারা কার্ডটি জাস্ট এখানে স্ক্যান করবেন, স্ক্যান করলে কিন্তু আপনার কার্ডটি অ্যাক্টিভ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন চলে আসছে। তো এখানে আমি জাস্ট হোল্ড করে রাখবো। দেখতে পাচ্ছেন কার্ড is activated successfully. কার্ডটা জাস্ট এখানে শো করছি, এটা কিন্তু এনএফসির মাধ্যমেই অ্যাক্টিভ হয়ে গেল কার্ডটা। দেখতে পাচ্ছেন এখন কিন্তু অল কমপ্লিট, আমি ভার্চুয়াল কার্ডও পেয়ে গেছি এবং কি ফিজিক্যাল ভিসা কার্ডটাও পেয়ে গেছি। আর এই কার্ডটা ব্যবহার করলে আপনারা কিন্তু অনেক ক্যাশব্যাক পাবেন এই ভিসা কার্ডটা ব্যবহার করলে। তো এই কার্ডের মধ্যে কিন্তু কোনো ডিটেলস দেওয়া নাই, আপনার নাম, আপনার ষোলো ডিজিটের নাম্বার, এক্সপায়ারি ডেট এবং পিছনে কিন্তু সিভিভি নাম্বারও নাই। তো এগুলা দেখার জন্য আপনি এই যে এখানে ক্লিক করবেন কার্ড ডিটেলস, কার্ড ডিটেলসে ক্লিক করলে কিন্তু আপনি এই কার্ডের সকল ডিটেলস আপনি দেখতে পারবেন।
প্রিয় দর্শক, আশা করছি আপনারা বুঝতে পারছেন কীভাবে আপনারা বারাকের এটিএম কার্ডের জন্য আপনারা কিভাবে অ্যাপ্লাই করবেন এবং কিভাবে ভার্চুয়াল কার্ড পাবেন। আশা করছি আপনারা বুঝতে পারছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। আর কিভাবে বারাকের অ্যাকাউন্ট খুলতে হয় এই নিয়ে কিন্তু আমার ভিডিও বানানো আছে, আপনারা চাইলে সেই ভিডিওটা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে নিতে পারেন। আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো এবং I button দিয়ে রাখবো, আপনারা চাইলে সেখান থেকেও দেখে নিতে পারেন। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।